ফের কাঠগড়ায় RG Kar মেডিকেল কলেজ। পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তির সময় দুর্নীতির অভিযোগ উঠল। তৎকালীন dean of student affairs Bulbul মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই অভিযোগ। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন চিকিৎসক রাজীব রঞ্জন। আগামী সপ্তাহে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এই মামলার শুনানির সম্ভাবনা। RG Kar মেডিকেল কলেজ ফের কাঠগড়ায়, যেখানে পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি নিয়ে এবার দুর্নীতির অভিযোগ উঠছে। তৎকালীন dean of student affairs Bulbul মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই অভিযোগ এবং এই অভিযোগে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন চিকিৎসক রাজীব রঞ্জন। আগামী সপ্তাহে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে শুনানির সম্ভাবনা রয়েছে এই মামলার। ইতিমধ্যে আরজিকরে আর্থিক দুর্নীতি মামলার তদন্ত করছে সিবিআই। যে আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে সিবিআই। আট দিনের সিবিআই হেফাজত হয়েছে তাদের। এই মামলার তদন্ত যেমন চলছে, আর এরই মধ্যে এবার RG Kar মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি নিয়েও দুর্নীতির অভিযোগ উঠল। ডিন অফ স্টুডেন্ট তৎকালীন dean of student affairs Bulbul মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এই অভিযোগ এবং অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন চিকিৎসক রাজীব রঞ্জন। সৌভিক মজুমদার প্রতিনিধি রয়েছেন। সৌভিক, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চিকিৎসক রাজীব রঞ্জন, ঠিক কি অভিযোগ জানানো হচ্ছে?
দেখো, অভিযোগ খুব নির্দিষ্ট। অভিযোগে বলা হচ্ছে যে পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তির ক্ষেত্রে দুর্নীতি করার জন্য রাজীব রঞ্জন, বিহারের এই চিকিৎসক, তার সঙ্গে দুর্নীতি করা হয়েছে। এবং দুর্নীতিটা কোন পর্যায়ে? দুর্নীতিটা এই পর্যায়ে যে তিনি যখন তার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য RG Kar হাসপাতালে পৌঁছন, সেই সময় তার সঙ্গে একটা বাগবিতণ্ডা শুরু হয় এবং সেই বাগবিতণ্ডায় তাকে শুরুতেই বলা হয় যে আপনি আপনার যে শংসাপত্র, অর্থাৎ যেখান থেকে আপনি এমবিবিএস পাস করেছেন বা অন্যান্য পরীক্ষায় আপনি সসম্মানে উত্তীর্ণ হয়েছেন, সেই সেই যে শংসাপত্রগুলো রয়েছে সেগুলো জাল। অর্থাৎ সেই সময় তার বিরুদ্ধে শংসাপত্র জাল করার অভিযোগ ওঠে এবং অভিযোগ বা বাগবিতণ্ডা এমন পর্যায়ে পৌঁছয় যে তাকে টালা থানায় ফোন করা হয় এবং সেখানে তৎকালীন dean of students affairs Bulbul Mukhopadhyay তিনি টালা থানায় একটি অভিযোগ দায়ের করেন, যার ভিত্তিতে এই চিকিৎসক এবং তার সঙ্গে থাকা এক বন্ধুকে গ্রেফতার করা হয় এবং তারপর তাদের আদালতে পেশ করা হয়। পরে আদালতের তরফ থেকে তার জামিন জামিনের আবেদন মঞ্জুর করা হয়। এখন এই চিকিৎসকের বক্তব্য হলো, সেই সময় তার যে শংসাপত্রগুলোকে সিজ করা হয়েছিল বা বাজেয়াপ্ত করা হয়েছিল সেগুলো এখনো পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। ফলত তার কারণে তার তার বিরুদ্ধে যে ক্রিমিনাল প্রসিডিং এখনো পেন্ডিং রয়েছে বা ফৌজদারি মামলা যে বিচারাধীন রয়েছে, সেই মামলার কারণে তিনি এখনো পর্যন্ত পোস্ট গ্রাজুয়েটের পরীক্ষায় বা পোস্ট গ্রাজুয়েট কোর্সে তিনি ভর্তি হতে পারছেন না এবং তার এই ডকুমেন্টগুলো তিনি ফেরত না পেলে অন্যান্য ক্ষেত্রেও তিনি বিপুল অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে তিনি কলকাতার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এবং তার বক্তব্য হচ্ছে যে তিনি এই গোটা ঘটনার কিছুদিন পরেই বুঝতে পারেন যে তার সঙ্গে সেই সময় যে বচসা তৈরি হয়েছিল সেই বচসাটা কার্যত ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল এবং তার কারণ হলো তার জন্য যে সংরক্ষিত আসন রয়েছে, অর্থাৎ যে আসনে ভর্তির জন্য তিনি সেই সময় যোগ্য ছিলেন, সেই আসনে টাকার বিনিময়ে বা অন্য কোনো কারণে অন্য কোনো ব্যক্তিকে যাতে নিযুক্ত করা যায় বা সেই আসন পাইয়ে দেওয়া যায় বা সেই আসন বিক্রি করা যায়, সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনা বা এই ধরনের একটা বচসা জোর করে তাকে উস্কানি দিয়ে এই ধরনের গন্ডগোলের সূত্রপাত করা হয়েছিল। তার কারণ এই চিকিৎসকের বক্তব্য হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের শুরুতেই তাকে বলা হয়েছিল যে আপনার শংসাপত্রগুলো জাল। চিকিৎসকের বক্তব্য হলো যে সেই ডকুমেন্টগুলো ভেরিফিকেশনের যে প্রসেস রয়েছে সেই প্রসেস শুরুই হলো না, তারা কার্যত একেবারে প্রাথমিক স্তরে তারা দেখতে শুরু করলেন এবং দেখেই তারা খালি চোখে বলে দিলেন যে তার যে শংসাপত্রগুলো রয়েছে এই শংসাপত্রগুলো জাল। এটা আদৌ সম্ভব কিনা বা এটা কোন প্রশিক্ষিত শিক্ষকরা বা প্রশিক্ষিত যারা ভেরিফাই করছিলেন সেই চিকিৎসকরা এই কাজটা করতে পারলেন, সেটা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। তারপরে তিনি বলছেন যে এই মামলা যখন হয় সেই সময় যিনি তদন্তকারী আধিকারিক ছিলেন তিনি বিহারের মেডিকেল কাউন্সিলে ফোন করেছিলেন এবং বিহারের মেডিকেল কাউন্সিল থেকে নিশ্চিত করা হয় যে এই চিকিৎসক যিনি কিন্তু সেখানকার মেডিকেল কাউন্সিলের রেজিস্টার্ড একজন চিকিৎসক, অর্থাৎ তার ভ্যালিড ডকুমেন্ট রয়েছে, তারপরেও তার সঙ্গে এই ধরনের দুর্নীতি করা হয়েছে বলে কলকাতা হাইকোর্টে তিনি দ্বারস্থ হয়েছেন এবং আগামী সপ্তাহে এই মামলার বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে শুরু হতে পারে।
হ্যাঁ সৌভিক, ধন্যবাদ সৌভিক।